বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে ঠিক আছে প্রত্যেকটা ঘটনার সঠিক সুস্পষ্ট তদন্ত করতে হবে উনি আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না আমি দেখতেছি তখন তো আমার আর কিছু করার থাকে পাইছে তা আমি দেশে আসলাম দেশে এসে দেখলাম মোমা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল কিন্তু এখানে অলৌকিক ভাবে কাজ হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে কি কি হলো ও কোয়ার্ডিনেটর করে দেওয়া হয়েছে কাকে কর্নেল ফারুক খান আমাকে করলো আমার যে সোহেল এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে আমি বললাম কোথায় যে আমি বলছি তাই ইউ অনেক গোলাগুলি হচ্ছে রাইট তখন আমি সাথে সাথে ফোন রেখে আমি কল দিলাম তাকে আমার চেইন অফ কমান্ডে আই জি সাহেবকে ফোন দিয়েছি নুর মোহাম্মদ সাহেব এবং উনি তো বেঁচে আছেন জিজ্ঞেস করতে পারেন আমি আই সাহেবকে ফোন দিয়ে বললাম আইজি সাহেব পরিস্থিতি কি কি হচ্ছে আমি শুনলাম গোলাগুলি হচ্ছে বলে হ্যাঁ স্যার এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে বিরিয়ানির ভিতর তাই আমি বললাম বিরিয়ানির ভিতরে গোলাগুলি হচ্ছে আপনারা কি করছেন বলে আমরা তো আছি আমি বললাম আপনারা আছেন মানে আপনারা র্যাক কোথায় আপনারা পুলিশ সব ডাকেন ডাকিয়ে আনসার প্রয়োজনে আনসার আন ব্যাটালিয়ান সব আনেন এনে পুরা পিলখানা ঘেরাও দেন ঘেরাও দিয়ে মুভমেন্ট করতে হবে বলে স্যার আমরা তো মুভিং আমি বললাম আর্মি রাখেন দরকার হলে বলেছি তখন আমাকে আইজি সাহেব বললেন স্যার মন্ত্রী মহোদয় আছেন তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা তো আমি মানতে পারবো না বিকজ সিনিয়র আছেন আমি ফোন রেখে আমি মানে আমার মাথা তখন খারাপ যে বিকজ আই নো এরকম ক্রাইসিস হলে ফার্স্ট থিং পুরা পেরিমিটার সালান করতে হবে যাতে যারা আছে ভিতরে তারা যেন জানে তাতে পালাবার কোনো পথ নাই পালাবার পথ যদি না না থাকে তারা কিন্তু যা করতে চাচ্ছে নাও করতে পারে আপনাকে ওকে আমি বলেছিলাম পেরিমিটারটাকে সাথে সাথে ঘ্যাও করে ফেলেন যত ফোর্স আছে আপনার নিউ মার্কেট গেট সব দিক দিয়ে সর্ব জায়গায় কোনো যাতে গ্যারাব না থাকে আমি মন্ত্রী মহাদায়কে ফোন করলাম শাওরকাউতন আমি ওলাকে একই কথা বললাম যে আমি ওনাকে খালা ডাকতাম খালাম বা পুরা পেরিমিটারটাকে তো গেরাও দিতে হবে এবং এখানে দরকার হলে আর্মি করতে হবে উনি আমাকে বললেন বাবা এটা তো আপা দেখছেন আমি থামি নাই আমি ওনাকে একই কথা বলেছি যে আমাদের তো পেরিমিটারকে সারাউন্ড করতে হবে যা ফোর্স আছে দিয়ে গেরা আর্মি আসা পর্যন্ত আমাদের তো এনসার্কেল করে রাখতে হবে উনি আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না আমি দেখতেছি তখন তো আমার আর কিছু বলার থাকে না ওকে তা আমি দেশে আসলাম দেশে এসে দেখলাম হয় মোমা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল কিন্তু এখানে অলৌকিক ভাবে কাজ হয়ে যাচ্ছেন আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে কি কি হলো ও কোয়ার্ডিনেটর করে দেওয়া হয়েছে কাকে কর্নেল ফারুক খান কমার্স মিনিস্টার ওয়াই স্কলার্স কমার্স মিনিস্টার দ্য তারপর থেকে সব কিছু অদৃশ্য হয়ে গেল আমাদের হাতে তো কিছুই ছিল না বিডিআর এর ব পর্যন্ত আমরা বলতাম না বিকজ আমাদের কাছে কেউ কিছু জানতেও চায় নাই বলেও নাই নাথিং এভরিথিং ওয়াজ ডাল ফাই দ্য কিনেটর আমি একবার বিডিআর এ গিয়েছিলাম বিডিআর এর ডিজি সাহেব ছিলেন আমাদের জেনারেল শাকির আহমেদ উনি আমাকে আমার সাথে ভালো সম্পর্ক ছিল তো উনি আমাকে একদিন বললেন যে স্যার একটু আসেন আমার আর্মি অফিসাররা আপনাকে খুব পছন্দ করে হ্যাঁ বিকজ আপনি ইয়াং ডাইনামিক এবং আপনাকে খুব পছন্দ করে একদিন আমি বললাম আমিও তো ওনাদেরকে পছন্দ করি বিকজ দে দেয় এটা রাই অফ ওয়ান ইলেভেনের পরে ঠিক আছে তারা যেভাবে দেশ তারাও অফ কোর্স আমি যাব। আমি গিয়েছি সবার সাথে দেখা হয়েছে হ্যান্ডশেক হয়েছে ঠিক আছে ব্রাদার্স ইন সো এই যে যে জঘন্য অত্যাকাণ্ড হলো এবং দুঃখজনক যে আমাকে কিছু মহল এটার সাথে জড়াতে চেষ্টা করছে এরকম নিকৃষ্ট অ্যাকিউজেশন এটা খুবই দুঃখজনক একজন নিরীহ মানুষ নিরাপদ অপরাধ মানুষের উপরে এরকম ভাবে কিন্তু কলেমা দেওয়া ঠিক না